একটা বড় খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, যেহেতু এটা ভোট বছর।
একদম। হুম,
একসঙ্গে তিন তিনটে পদ থেকে ইস্তফা তৃণমূল সাংসদ দেবের। বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান, ঘাটাল মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিয়েছেন দেব।
আমরা এই বিষয়ে কথা বলবো, আমাদের প্রতিনিধি অসীম বেরা এই মুহূর্তে সরাসরি রয়েছেন। অসীম, হঠাৎ করে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া কেন, এবং একটা নয় তিন তিনটে পদ, সামনে নির্বাচন, তার আগে এরকম ইস্তফা?
হুম
দেখো লিমা, একেবারেই, কারণ কাল এই পদত্যাগপত্র দেওয়ার পরে একটা জোর গুঞ্জন। দেখো আজ আমি বলবো না, আজ বলবে ঘাটালের সাধারণ মানুষ। আমরা ইতিমধ্যে বেশ কয়েকজন পথ চলতি মানুষকে পেয়ে গেছি। এই কাল তো দেব পরপর তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছে, গুরুত্বপূর্ণ তিনটে পদ থেকে। আপনারা তো ঘাটালের সাধারণ মানুষ, কি বলবেন, কেন এরকম পদত্যাগ দিল এই ভোটের মুহূর্তে?
এনাই বলতে পারবেন।
কি বলবেন,
এনি হচ্ছে যে ঘাটালের লোক, আমি আমি তো ঘাটালের লোক নয়।
হলেও
কি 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 বলবেন, কেন কেন
কেন হয়তো পার্টি দ্বন্দ্ব হয়ে ব্যাপারটা ঘটিছে।
পার্টি দ্বন্দ্ব, মানে তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্ব?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব একশো বার।
দেব ঘাটালে আসতো,
হ্যাঁ, অনেকবারই এসছে, একবার কেন বহুবারই এসছে, কিন্তু উন্নয়নমূলক কোনো কাজ হয়নি আমার ঘাটালে। এসছে অনেকবারই, কিন্তু ঘাটালের উন্নয়নমূলক কোনো কাজ হয়নি। যেটা রামজীবনপুর হয়েছে, খড়ার হয়েছে, ক্ষীরপাই হয়েছে, চন্দ্রকোনা টাউন হয়েছে, আমার ঘাটালে তাই সেই পরিমাণ তার সিকি ভাগও কাজ হয় না।
মাস্টার প্ল্যানটার কথা বলুন।
কি কি মাস্টার প্ল্যান নিয়ে কি বলছেন?
মাস্টার প্ল্যান তো বহুদিন আগে থেকেই সবকে সমস্ত কিছু হচ্ছে। তো দেববাবু একবার বলেছিলেন যে আমি মাস্টার প্ল্যানে ওইটা আমি ইয়ে সঙ্গতি দেবো, আমি সমস্ত কিছু করব। তো আজ পর্যন্ত তো উনি দল ছেড়ে দিচ্ছেন, কিন্তু আজ পর্যন্ত কোনো মাস্টার প্ল্যান কিন্তু হয় না। হুম,
মুখ্যমন্ত্রী তো কিছুদিন আগে তো বলেছিল দেব আবার হচ্ছে যে টিকিট পাবে, কিন্তু তারপরে হঠাৎ কালকে তিনটে পদ থেকে পদত্যাগ করলো, কি বলবে?
নিশ্চয়ই কিছু একটা তার ব্যাপার আছে, ব্যাপার না থাকলে সে সরাসরি।
অসীম, একদম ছোট করে একটা বিষয় জানতে চাইবো, এখানে না হয় দেব নিজে থেকে তিনটে পদ থেকে ইস্তফা দিয়েছেন, কিন্তু ডিসেম্বরের ঘটনা, ঐতিহ্যবাহী ঘাটাল উৎসব কমিটিতে দেবের নাম ছিল না, দেবের অনুগামী এবং তার বিপক্ষের দলের মধ্যে হাতাহাতি পর্যন্ত আমরা দেখেছিলাম। অসীম,
দেখো একেবারেই, কারণ ঘাটালের বাসিন্দারা তারা যেটা বলছেন, জিজ্ঞাসা, কয়েকদিন আগেই তো ঘাটালে একটা শিশু উৎসব, সেই উৎসবকে নিয়ে তো দুই গোষ্ঠীর মধ্যে লেগে দেব অনুগামী শঙ্করদলীয় অনুগামী, দেব তো কালকে পদত্যাগ, এই যে উৎসবে গন্ডগোল, কি বলবে?
উৎসবে গণ্ডগোলটা হয়েছে, এটা নিজেদের মধ্যে না সংযত থাকার জন্য এই গণ্ডগোলটা হয়েছে।
এই দেব যে পদত্যাগ করলো তাহলে গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই?
এটা না, দেব পদত্যাগ করেছে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা ঘাটালের গোষ্ঠীদ্বন্দ্ব, দেবের সাথে কোনো এ নয়, ঠিক আছে? একমাত্র এখানে যারা পার্টির রাজনৈতিক দলের নেতৃত্ব আছে তাদের একটা গণ্ডগোল, এটা দেবকে নিয়ে কোনো ফাংশন নেই। দেব এইখানে ঘাটাল লোকসভায় উন্নয়নমূলক কিছু কাজ করেছে, দেব আবার আসুক সেটা আমরা চাইবো ঘাটালবাসী হিসাবে।
আমার ব্যক্তিগত মতে দেব অনেক উন্নয়ন, আমাদের মনসুকার ব্রিজটাও আরম্ভ হয়েছে এবং এই যে রাস্তা হচ্ছে দেবের জন্য এই রাস্তারে হচ্ছে, এবং আমি শুনেছি দেব এই রাস্তাটাও উদ্বোধন করতে আসবে এবং তিনি যে এই পদগুলো ছিলেন তিনি হয়তো ব্যক্তিগতভাবে এগুলো ইস্তফা দিয়েছে, ঠিক আছে, এটা কোনো পার্টির কোনো চাপের জন্য তিনি ইস্তফা দেননি।
দেখো শুভজিৎ, তো একটা কথা বলাই
সঙ্গে থাকো অসীম। লিমা, একটা বিষয় দেখো পরিষ্কার হয়ে গেল, গোষ্ঠী কোন্দল, সেখানকার মানুষ কিন্তু অভিযোগ করছেন, তাই না?
হুম, একদম তাই, মানে স্থানীয় মানুষজনের মধ্যে আবার একটা মিশ্র প্রতিক্রিয়াও রয়েছেন, মানে তারা তাদের মতো করে এক তাদের মতামত জানাচ্ছেন, কিন্তু রাজনৈতিক দলের কে কি মনে করছেন অবশ্যই জানবো।
হুম হুম।
শীতল কপাট বিজেপির কি কি মনে করছেন, কি বলছেন এই বিষয়ে, অবশ্যই শাসক দলের কি বক্তব্য তাও শুনবো।
দেখুন, এটা হবার কথাই ছিল, উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন। এতগুলো পদ ধরে রেখেছেন কিন্তু উন্নয়ন করতে পারছেন না, একজন অপদার্থ। ওই কাজের সঙ্গে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে দুর্নীতি করেছে, সেই দুর্নীতি থেকে নিজেকে আড়াল করার জন্য উনি সরে থাকতে চাইছেন। কারণ তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটাও আপনারা দেখতে পাবেন। উনি হয়তো ভয়ে আর বিজেপির বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, উনি সরে থাকতে চাইছেন।
হুম।
উনি বললেন আমি শুটিং আপাতত দিতে পারছি না, ব্যস্ত হয়েছে, তাই এই কাজটা করছেন। আমার মনে হয় তার যে জীবিকা, তা তিনি তো অ্যাকচুয়ালি সিনেমা আর্টিস্ট, হয়তো একটা বই করছেন আর হয়তো পনেরো দিন আরো বা কুড়ি দিন আরো বেশি তাই কাজে ব্যস্ত থাকতে খবর রাখতে পারবেন না।
হুম। হুম।
চিকিৎসা পরিষেবার মতো একটা
হুম।
দপ্তরে স্বাভাবিকভাবেই বা শিক্ষা শিক্ষার কাজে বহু রকমের ইয়ে থাকে, তিনি হয়তো সুযোগ কথা বলার সুযোগ পাচ্ছেন না।
হুম। হুম। হুম।
তাই তিনি ছাত্ররা এবং জনগণ তাদের পরিষেবা থেকে যাতে কোনো রকম দূরে থাকেন, তাই তিনি এই কাজ করেছেন।
হুম।
সৌমিক ভট্টাচার্য কি বলছেন এই বিষয়ে শুনবো, শুনবো সুজন চক্রবর্তীর বক্তব্য।
দেখুন, নির্বাচনের প্রাক মুহূর্তে দেব পদত্যাগ করেছেন তিনটি কমিটি থেকে। সেই কমিটিতে উনি কতটা সময় দিচ্ছিলেন এবং কমিটি তার নামে কারা পরিচালিত করছিল সেটা স্থানীয় মানুষ জানেন। তৃণমূলের কমিটির মানেই তো দখলদারি, মানুষের সমস্ত অধিকারকে কেড়ে নেওয়া, নিজেদের ইচ্ছাটা অন্যের উপর চাপিয়ে দেওয়া। তো সেই জন্য কে পদত্যাগ করলেন কে পদত্যাগ না করলেন এ নিয়ে মানুষের খুব একটা বেশি কিছু যায় আসে না। তবে করলেই কি আর না করলেই বা কি, তৃণমূলের বিসর্জন অনিবার্য।
কেন উনি ইস্তফা দিলেন এ নিয়ে খুব জল্পনা করার দরকার আছে কিনা আমি জানি না। তবে trinamool congress এর যে কোনো ভদ্রলোক যে কোনো ভদ্রলোক যেভাবে রাজ্য চলছে, প্রশাসন চলছে, তৃণমূল চলছে, তাতে তাদের কারোর ভালো লাগার কথা না যদি কেউ ভদ্রলোক হয়, বিরক্তি হবারই কথা। এবং সম্ভবত সংবাদ মাধ্যমে যা দেখেছি উনি সাংসদ হিসেবে দাঁড়াতে চান না, কিন্তু দাঁড়াতে না চাইলেও মমতা ব্যানার্জি বলে দিয়েছেন উনি প্রার্থী। আমি জানি না এখানে উনি রিজাইন করেছেন, মমতা ব্যানার্জি হয়তো বলে দেবেন ওর রেজিগনেশন অ্যাকসেপ্ট করা হবে না, উনি থাকবেন। ফলে কখন তৃণমূলে কি হয়, কে কোন পোস্টে আছেন, আজকে আছেন কালকে নেই, সবই একজনের ইচ্ছার উপর নির্ভর করে।